বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার জন্য অপেক্ষায় ছিল যে সুসংবাদ, সেটিই বদলে দেবে সবকিছু। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন সবসময়ই আশা, প্রত্যাশা ও পরিবর্তনের সাথে জড়িয়ে থাকে। প্রতিটি মানুষের অন্তরে একটি স্বপ্ন লুকিয়ে থাকে, একদিন এমন কিছু ঘটবে যা তার জীবনকে বদলে দেবে। কখনো সেটা হয় ভালো খবর, কখনো অপ্রত্যাশিত সুখবর, আবার কখনো দীর্ঘ সময়ের ধৈর্যের পর আল্লাহর পক্ষ থেকে এমন এক অনুগ্রহ যা সব কষ্টকে মুছে দেয়। জীবনের প্রতিটি পরীক্ষাই আমাদের জন্য এক একটি ধৈর্যের শিক্ষা। কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার পর যখন সুসংবাদ এসে পৌঁছায়, তখন মনে হয় পৃথিবী যেন নতুন করে আলোয় ভরে উঠেছে। আজ আমরা আলোচনা করব সেই সুসংবাদ যা তোমার জন্য অপেক্ষামান ছিল এবং কিভাবে সেটি তোমার জীবনকে আমূল বদলে দিতে পারে। এক, সুসংবাদ মানে কি? সুসংবাদ মানে শুধু একটি ভালো খবর নয়, বরং এটি এমন এক সুখবর যা মানুষের জীবনের অন্ধকার ভেদ করে নতুন আলো নিয়ে আসে। কোরআনে বারবার উল্লেখ আছে, আল্লাহ ধৈর্যশীলদের জন্য সুখবর দেন। এই সুসংবাদ হতে পারে দীর্ঘদিনের দুঃখ ও কষ্টের অবসান, জীবনের অন্ধকার থেকে আলোর পথে যাত্রা, আল্লাহর রহমতের এমন একটি দরজা যা আগে বন্ধ ছিল, মানসিক প্রশান্তি ও আত্মার শান্তি লাভ। অর্থাৎ সুসংবাদ মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং অভ্যন্তরীণ শান্তি ও আল্লাহর সাথে নতুন সম্পর্কের সূচনা। দুই, জীবনের পরীক্ষার পর সুসংবাদ। প্রত্যেক মানুষই জীবনে নানা রকম পরীক্ষার মধ্যে দিয়ে যায়। কখনো দারিদ্র্য, কখনো রোগ ব্যাধি, আবার কখনো সম্পর্কের টানা পড়েন। এসবই আল্লাহর পরীক্ষা। কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে মহাসুখবর। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয় সাত। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি কষ্টের পরেই আল্লাহ একটি সুসংবাদ রেখেছেন। হয়তো আমরা তা এখনই বুঝতে পারছি না, কিন্তু অপেক্ষা আমাদের জন্যই। তিন, সুসংবাদ বদলে দেয় দৃষ্টিভঙ্গি। মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে তার চিন্তাভাবনা বদলে গেলে। যখন সুসংবাদ আসে, তখন সেটি শুধু বাহ্যিক বাস্তবতা নয়, বরং মানুষের দৃষ্টিভঙ্গি, মানসিকতা ও আস্থা বদলে দেয়। যেমন, একজন দীর্ঘদিন বেকার থাকার পর চাকরি পেল, এটি তার শুধু জীবিকা নয়, তার আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। কেউ দীর্ঘদিন অসুস্থ থাকার পর সুস্থ হল, এটি তার জীবনের প্রতি কৃতজ্ঞতা বাড়িয়ে দেয়। কেউ আল্লাহর নৈকট্য থেকে দূরে ছিল, কিন্তু পুনরায় ইমানের আলোতে ফিরল, এটাই প্রকৃত সুসংবাদ। চার, সুসংবাদ আসে অপ্রত্যাশিত সময়ে। মানুষ ভাবে সবকিছু শেষ হয়ে গেছে, তখনই হঠাৎ আল্লাহ এমন একটি দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। উদাহরণ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারাহ আলাইহিসসালাম বৃদ্ধ বয়সে সন্তান লাভের সুসংবাদ পান।
হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগে ভুগেছেন, কিন্তু একদিন আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থতার সুসংবাদ দেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম দীর্ঘদিন কারাগারে ছিলেন, হঠাৎ আল্লাহ তাকে মিশরের শাসক বানিয়ে দিলেন। এগুলো প্রমাণ করে যে সুসংবাদ সব সময় আল্লাহর ইলাহি পরিকল্পনার অংশ। পাঁচ, তোমার জীবনের সেই সুসংবাদ। তুমি হয়তো দীর্ঘদিন ধরে অপেক্ষা করছ জীবনের কোনো সমস্যার সমাধানের জন্য, কোনো দোয়ার কবুল হওয়ার জন্য, একটি নতুন সুযোগের জন্য, ভেতরের শান্তি ফিরে পাওয়ার জন্য। হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন একটি সুসংবাদ লিখে রেখেছেন যা আসলেই তোমার জীবনকে বদলে দেবে। সাত, সুসংবাদ বদলে দেয় সব কিছু কেন? সুসংবাদ শুধু একটি ভালো খবর নয়, বরং এটি একটি নতুন সূচনা। হৃদয়ে আশা জাগায়, অন্ধকার জীবনে আলো নিয়ে আসে, মানুষকে নতুন পথে চলতে অনুপ্রাণিত করে, আল্লাহর প্রতি ঈমানকে আরও শক্তিশালী করে। যেমন একজন মানুষ হতাশার অন্ধকারে থাকলেও যখন সুসংবাদ আসে, তখন তার অন্তর নতুন করে বাঁচতে শেখে। নয়, আল্লাহর দেয়া সবচেয়ে বড় সুসংবাদ। কোরআনে আল্লাহ বলেছেন, মোমিনদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হল জান্নাত। তাদের জন্য রয়েছে সুসংবাদ এই দুনিয়াতে ও আখেরাতে। সূরা ইউনুস আয়াত চৌষট্টি। অর্থাৎ জীবনের ছোট ছোট সুখবরগুলো আসলে আমাদের জান্নাতের পথে এগিয়ে যাওয়ার মাধ্যম। দশ, বাস্তব জীবনের শিক্ষা। কখনো হতাশা হয়েও না, কারণ তোমার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। দোয়া করতে থাকো, কারণ প্রতিটি দোয়া আসমানের দরজায় কড়া নাড়ে। কষ্টকে ভয় করো না, কারণ কষ্টই সুসংবাদের পূর্বাভাস। প্রতিটি মুহূর্তে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখো। বন্ধুগণ, তোমার জীবনের সেই সুসংবাদ হয়তো আজই আসবে, হয়তো কালকে কিংবা কিছুদিন পরে, কিন্তু একদিন তা অবশ্যই আসবে, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। যখন সেই সুসংবাদ আসবে, তখন তুমি বুঝতে পারবে এই তো সেই মুহূর্ত যা বদলে দেবে তোমার জীবন। কষ্ট, দুঃখ, হতাশা সব কিছু মিলিয়ে যাবে, আর আল্লাহর রহমতের আলোয় তুমি নতুন জীবনের সূচনা করবে। তাই আজ থেকেই আশা ধরে রাখো, ধৈর্য ধারণ করো, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ তোমার জন্য অপেক্ষায় আছে সেই সুসংবাদ যেটি বদলে দেবে সবকিছু। মানুষ ভাবে যা চায় তার সাথে সাথেই পেতে হবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময় মানুষের চিন্তার চেয়ে ভিন্ন। অনেক সময় সুসংবাদ দেরিতে আসে, কারণ আল্লাহ জানেন তখনই সেটা সবচেয়ে বেশি উপকারী হবে। শিশুর উদাহরণ, তুমি যদি পাঁচ বছর বয়সী কোনো শিশুকে গাড়ি চালাতে দাও, সেটা তার জন্য বিপদ হবে, কিন্তু যখন সে বড় হবে তখন সেটি তার জন্য উপকারে আসবে। একইভাবে আল্লাহ সময় নির্ধারণ করেন। তোমার পরিপক্কতা, হয়তো তুমি এখনও প্রস্তুত নও সেই সুখবরের জন্য। তোমার চরিত্র, ধৈর্য ও ঈমানের পরীক্ষা সম্পূর্ণ হলে আল্লাহ তোমাকে তা দেন।
তোমার কল্যাণ। দেরি হওয়া মানেই অস্বীকার নয়, বরং কল্যাণের জন্য বিলম্ব। এগারো, সুসংবাদের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি। যখন সুসংবাদ আসে, তখন আমাদের প্রতিক্রিয়া হওয়া উচিত শুকরিয়া আদায় করা, অহংকার না করা, সেই নেয়ামাতকে নেক কাজে ব্যবহার করা, অন্যের সাথে সুখ ভাগাভাগি করা। অনেকে সুসংবাদ পেয়ে অহংকারী হয়ে যায়, কিন্তু প্রকৃত মুমিন সেই ব্যক্তি যে বুঝতে পারে এটি আল্লাহর দান, তাই এর জন্য কৃতজ্ঞ থাকতে হবে। বারো, সুসংবাদ ও আধ্যাত্মিক জাগরণ। সুসংবাদ সব সময় শুধু দুনিয়ার বিষয় নয়, অনেক সময় এটি আধ্যাত্মিক জাগরণ। নামাজে খুশু লাভ করা, এটাই প্রকৃত সুসংবাদ। কোরআনের আয়াত হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলা, এটাই আত্মার জন্য সবচেয়ে বড় সুখবর। তাওবা করার সুযোগ পাওয়া, আল্লাহর দরবারে ফিরে আসা সবচেয়ে বড় সুসংবাদ। আল্লাহ বলেন, তাদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়াতে ও আখিরাতে। সূরা ইউনুস আয়াত চৌষট্টি। তেরো, দোয়া ও সুসংবাদ। দোয়া হল সেই সেতু যার মাধ্যমে সুসংবাদ নেমে আসে। হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে দোয়া করেছিলেন সন্তান লাভের জন্য। আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ দেন। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আল্লাহ তাকে মুক্তির সুসংবাদ দেন। তুমি যখন দোয়া করো, তখন আল্লাহর রহমতের দরজা কড়া নাড়তে থাকো, একদিন সেই দরজা খুলবেই। চোদ্দ, সুসংবাদ পেলে মানুষের জীবন কেমন বদলায়। একটি সুখবর মানুষের জীবনে বিপ্লব ঘটাতে পারে। হতাশ মানুষ আশাবাদী হয়ে যায়, বিষণ্ণ মন নতুন করে আনন্দ খুঁজে পায়, দুর্বল মানুষ শক্তিশালী হয়ে ওঠে, আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আবার তার দিকে ফিরে আসে। সুসংবাদ শুধু একটি খবর নয়, বরং এটি মানুষের ভেতরের আত্মাতে জাগিয়ে তোলে। পনেরো, সুসংবাদের পথে বাধা। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন সুসংবাদ আসতে দেরি হচ্ছে। এর কারণ হতে পারে অধৈর্য হওয়া, অতীতের ভুলের কারণে শিক্ষা না নেওয়া, আল্লাহর ওপর পূর্ণ ভরসা না রাখা, গুনাহে ডুবে থাকা। কিন্তু যদি মানুষ তাওবা করে, ধৈর্য ধরে এবং নেক কাজ করে, তবে সুসংবাদ তার কাছেই চলে আসে। ষোলো, তোমার জীবনে অপেক্ষামান সুসংবাদ। ভাবো তো, হয়তো তুমি যে দুঃখে আছো সেটা শীঘ্রই শেষ হবে। হয়তো তুমি যে স্বপ্ন দেখছ তা আল্লাহ খুব শীঘ্রই পূর্ণ করবেন। হয়তো তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন, আর আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার জন্য কল্যাণময়। সতেরো, সুসংবাদের সাথে দায়িত্ব।
সুসংবাদ পেলে কেবল খুশি হলেই হবে না, বরং দায়িত্ব বেড়ে যায়। যদি তুমি রিজিক পাও, তাহলে দরিদ্রের হক আদায় করতে হবে। যদি স্বাস্থ্য পাও, তাহলে ইবাদতে মনোযোগ দিতে হবে। যদি মর্যাদা পাও, তাহলে অন্যকে সাহায্য করতে হবে। অর্থাৎ সুসংবাদ আসলে এক ধরনের পরীক্ষা। তুমি কৃতজ্ঞ থাকো নাকি গাফিল হয়ে যাও, এটাই আসল বিষয়। আঠেরো, ইতিহাস থেকে শিক্ষা। ইসলামের ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে সুসংবাদ মানুষের জীবন বদলে দিয়েছে। হিজরতের পর মুসলমানরা যখন মদিনায় পৌঁছাল, তখন আল্লাহ তাদের বিজয়ের সুসংবাদ দেন। বদরের যুদ্ধে দুর্বল মুসলমানরা জয়লাভ করে, সেটি ছিল এক মহা সুসংবাদ। হুদাইবিয়ার সন্ধি প্রথমে কঠিন মনে হলেও পরে তা ইসলামের জন্য বড় সুসংবাদে পরিণত হয়। এগুলো প্রমাণ করে আল্লাহর পরিকল্পনা সব সময় সুসংবাদের দিকে নিয়ে যায়। উনিশ, সুসংবাদ ও অন্তরের শান্তি। সবচেয়ে বড় সুসংবাদ হল অন্তরের শান্তি পাওয়া। টাকা, পয়সা, মর্যাদা, ক্ষমতা এসব কিছুই শান্তি দেয় না, বরং আল্লাহর স্মরণই শান্তি দেয়। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্তি লাভ করে। অর্থাৎ প্রকৃত সুসংবাদ হল, তুমি যখন আল্লাহকে সত্যিকারভাবে স্মরণ করবে, তখন তোমার হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। একুশ, সুসংবাদকে আঁকড়ে ধরা। অবশেষে যখন সেই সুসংবাদ আসবে, তখন সেটিকে আঁকড়ে ধরতে হবে। কৃতজ্ঞ হও, ভালোর পথে থাকো, আল্লাহর সাথে সম্পর্ক অটুট রাখো, অন্যের কেউ সুসংবাদ দাও।
প্রিয় বন্ধুগণ, তোমার জন্য অপেক্ষায় আছে এমন এক সুসংবাদ যা সত্যিই বদলে দেবে সবকিছু। হয়তো তুমি এখন কষ্টে আছো, হয়তো তোমার প্রার্থনা এখনও কবুল হয়নি, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহর রহমতের ভাণ্ডার কখনও শূন্য হয় না। সুসংবাদ আসবে তোমার ধৈর্যের পুরস্কার হিসেবে, তোমার দোয়ার ফল হিসেবে, তোমার ইমানের দৃঢ়তার কারণে। তখন তুমি বুঝবে আল্লাহ কখনো দেরি করেন না, বরং সঠিক সময়েই সব কিছু ঘটান, আর সেই মুহূর্তেই বদলে যাবে তোমার জীবন। একুশ, সুসংবাদকে চিনতে শেখা। অনেক সময় আমরা আল্লাহর পাঠানো সুসংবাদ চিনতেই পারি না। আমরা বড় কিছু চাই, কিন্তু ছোট ছোট নেয়ামতকেও আল্লাহ সুসংবাদ হিসেবে পাঠান। তুমি ভোরে ফজরের নামাজ পড়তে উঠতে পারলে, এটাই এক সুসংবাদ। তোমার শরীর সুস্থ আছে, চোখে দেখতে পারছ, কানে শুনতে পারছ, এগুলো প্রতিদিনের সুসংবাদ। তুমি বিপদের মধ্যে থেকেও ঈমান ধরে রেখেছ, এটাই তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুখবর। অর্থাৎ সুসংবাদ শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং ভেতরের শান্তি, ঈমান ও কৃতজ্ঞতার অনুভূতিও একটি মহা সুসংবাদ।
বাইশ। সুসংবাদে শয়তানের কুমন্ত্রণা। যখন আল্লাহ কারো কাছে সুসংবাদ পাঠান, তখন শয়তান চেষ্টা করে তাকে বিভ্রান্ত করতে। শয়তান মনে করায়, এটা তোমার যোগ্যতা, আল্লাহর দান নয়। শয়তান মানুষকে গাফিল করে ফেলে, যেন সে শুকরিয়া আদায় না করে। শয়তান অহংকার ঢুকিয়ে দেয়, যেন মানুষ নেয়ামতের অপব্যবহার করে। তাই মনে রাখতে হবে, সুসংবাদ পাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা। তেইশ। সুসংবাদ ও কৃতজ্ঞতার সম্পর্ক। কোরআনে আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। এর মানে হল, সুসংবাদ ধরে রাখার রহস্য হল কৃতজ্ঞতা। যদি কেউ শুকরিয়া আদায় করে, তবে আল্লাহ তার জন্য আরও বড় সুসংবাদ নিয়ে আসেন। চব্বিশ। সুসংবাদ ভাগাভাগি করার গুরুত্ব। সুসংবাদ শুধু নিজের মাঝে সীমাবদ্ধ রাখা নয়, বরং অন্যের সাথে ভাগাভাগি করাও একটি সওয়াবের কাজ। তোমার জীবনে কোনো সুখবর এলে তা পরিবারকে জানাও, এতে তাদের মনেও আশা জাগবে। কোনো দোয়া কবুল হলে বন্ধুদের বলো, যেন তারা দোয়ার শক্তিতে বিশ্বাস করে। কোনো সাফল্য পেলে দরিদ্রকে সাহায্য করো, যেন তারা আশার আলো দেখতে পারে। এইভাবেই সুসংবাদ ছড়িয়ে পড়ে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। পঁচিশ। অপেক্ষা করার কলাকৌশল। সুসংবাদ সবসময় দ্রুত আসে না, তাই অপেক্ষার সময় কিছু করণীয় আছে। নামাজে মনোযোগী হও, কোরআন পড়ো এবং তাফসির বোঝার চেষ্টা করো, সাদকা দাও, অন্যের জন্য দোয়া করো, সবর করো। এই কাজগুলো তোমাকে মানসিকভাবে দৃঢ় রাখবে এবং সুসংবাদ আসার মুহূর্তকে সহজ করবে। ছাব্বিশ। জীবনের ছোট ছোট সুসংবাদ। প্রতিদিন আমাদের চারপাশে অসংখ্য সুসংবাদ ঘটে। বৃষ্টির পর ফসল জন্মানো, অসুস্থতার পর সুস্থ হওয়া, ভুলের পর তওবা করার সুযোগ পাওয়া, দীর্ঘ অন্ধকারের পর সূর্যের আলো ফোটা। এসবই প্রমাণ করে আল্লাহ সবসময় বান্দার কাছে সুসংবাদ পাঠাচ্ছেন, শুধু সেটা চিনতে হবে। সাতাশ। সুসংবাদ তোমার দোয়ার সাথে বাঁধা। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া কবুল হয়নি, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি দোয়া জমা থাকে। কখনো সাথে সাথে কবুল হয়, কখনো দেরি হয়, যাতে তুমি ধৈর্য শিখো। কখনো আল্লাহ তোমার দোয়ার পরিবর্তে আরও ভালো কিছু দেন। তাহলে নিশ্চিন্ত হও, তোমার সুসংবাদ তোমার দোয়ার সাথেই বাঁধা। উনতিরিশ। আখেরাতের সুসংবাদ। সবচেয়ে বড় সুসংবাদ দুনিয়ার নয়, বরং আখেরাতের। যখন কবরের ফেরেস্তারা বলবে, তুমি সফলদের অন্তর্ভুক্ত। যখন কেয়ামতের দিন তোমার হাতে আমলনামার ডান হাতে দেওয়া হবে। যখন জান্নাতের দরজা খুলে তোমাকে স্বাগত জানানো হবে। এগুলোই প্রকৃত সুসংবাদ, যেটা বদলে দেবে শুধু তোমার জীবন নয়, বরং অনন্তকাল। ত্রিশ। শেষ আশার আলো। হতাশার অন্ধকার যতই গভীর হোক, সুসংবাদের আলো সবসময় কাছেই থাকে। তুমি যদি ভেঙে পড়ো, তখন মনে রেখো, আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি যদি ব্যর্থ হও, মনে রেখো, সফলতার সুসংবাদ খুব কাছেই আছে। তুমি যদি কাঁদো, মনে রেখো, হাসির সুসংবাদ তোমার দিকে এগিয়ে আসছে। প্রিয় বন্ধু, তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি। হয়তো তুমি ভাবছ সবকিছু অন্ধকার, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি কষ্টের পর সুসংবাদ লেখা আছে। একদিন তুমি সেই মুহূর্তে পৌঁছাবে যখন বুঝতে পারবে, এটাই সেই সুসংবাদ যা বদলে দিয়েছে আমার জীবন। তখন তোমার চোখে আনন্দের অশ্রু ঝরবে আর অন্তরে প্রশান্তি নেমে আসবে। তাই হতাশ হয়েও না, বরং আশা ধরে রাখো, কারণ তোমার জন্য অপেক্ষায় আছে সেই সুসংবাদ যেটিই বদলে দেবে সবকিছু। হে আল্লাহ, আমাদেরকে সেই সুসংবাদ দাও যার জন্য আমরা আকুল হয়ে আছি তোমার দয়ার দৃষ্টিতে। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।